الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম।
الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: من يأبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। আয়োজিত মহতি মাহফিলের মোহতারাম সদর, মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখ পানে সমবেত দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার, মুমিন মুসলমান ভাইরা, পর্দার আড়াল থেকে আলোচনায় শামিল মা বোনেরা, বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাতুর শকর, যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে রহমতি বরকতি জান্নাতের টুকরা বাগানে উম্মতের ওলামায়ে দ্বীনদের সোহবতে আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনি নসিহতের মজমায় দাওয়াত ও তবলিগের নিসবতে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। কালিমাতুর শুকর পড়ি, শুকরিয়া আদায় করি, জবান খুলে ভক্তি ভরে সমস্বরে আওয়াজ করে মোহাব্বতে সকলে মিলে বলুন আলহামদুলিল্লাহ। আর একটু কমাও। সালাতুল মাগরিবের পরে আমি বরকতের নিয়তে আপনাদের সামনে বসে গেছি এবং সূরাতুল আসর তেলাওয়াত করেছি, নবী পাকের একটি হাদিস আপনাদের সামনে পেশ করেছি। এগুলোকে সামনে করে কিছু কথা আপনাদের সামনে বলবার এরাদা রাখি। আল্লাহ তাআলা কিছু উপকারী কথা, এই তাড়াতাড়ি বসো, তুমি ওটা বন্ধ করো, বন্ধ করে দাও দরকার হয়। আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আপনাদের সামনে তুলে ধরার তৌফিক দান করেন। আপনারা দোয়া করুন, বলুন আমিন।
আমিন।
কোরআনে হাকিমের মধ্যে 114 সূরার মধ্যে 103 নম্বর সূরার নাম হলো সূরাতুল আসর। মক্কি সূরা, মক্কায় অবতীর্ণ। নাজিল হওয়ার দিক দিয়ে এটি 13 নম্বর। কোরআনে কারীমের 114 সূরার ভেতরে সিরিয়ালে 103, কিন্তু নুজুলের দিক দিয়ে, নাজিল হওয়ার দিক দিয়ে হলো নাম্বার 13। মক্কি সূরা, এর ভেতরে মাত্র 3টা আয়াত আছে। ছোট একটি সূরা হলেও এ সূরার গুরুত্ব মাহাত্ম্য এত বেশি, ইমামে শাফিঈ রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, এই উম্মতকে যদি আল্লাহ তাআলা সূরা আসর ছাড়া অন্য আর কোনো সূরা নাও দিতেন, গোটা উম্মত যদি সূরা আসরের আলোকে চলতো, তো সূরাতুল আসর এই উম্মতকে নাজাত দেওয়ার জন্য যথেষ্ট একটা সূরা।
সুবহানাল্লাহ।
আর সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, যারা আল্লাহ পাকের নির্বাচনে প্রকৃত মুমিন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এই সাহাবায়ে কেরামের আমল হইল, সাহাবায়ে কেরাম একজন আরেকজনের সাথে মুলাকাত সাক্ষাৎ হইলে সূরাতুল আসর তিলাওয়াত করে শোনায়া দিতেন। গতবার আপনাদের এই মহতী সম্মেলনে আপনাদের এলাকার কৃতি সন্তান হাজী এনাম সাহেব, ওনার সাথে এদেশের বড় ওলামাদের সাথে যথেষ্ট পরিমাণে হৃদ্যতা, ভালোবাসা, মোহাব্বত, খাদিমুল ওলামা, আলেমদের একজন সেবক খাদিম তিনি।
ওই বাহানায় এর আগেও আসা হয়েছে, এবারও হাজিরা হয়ে গেল। সাক্ষাৎ ও মুলাকাতে সাহাবায়ে কেরামের একটি আমল সূরাতুল আসরের তিলাওয়াত বরকতের নিয়তে আপনাদের সামনে করছি, এবং এরাদা হলো এই সূরাকে সামনে করেই কিছু কথা বলা। সূরা শুরুতে আসরনের কসম আছে, ওয়াল আসর, আসরের কসম। এই আসরুন শব্দটি সূরার ভেতরে বিদ্যমান আছে বিধায়ী এই সূরার নাম সূরাতুল আসর। আল্লাহ তাআলা এই সূরার শুরুতে আসরের কসম করেছেন। আল্লাহ পাক আল্লাহর কোরআনে আল্লাহ পাকের কথায় বান্দার সাথে বহু কসম করে করে কথা বলেছেন। আল্লাহর কোরআনে বহু কসম বিদ্যমান আছে। কোরআন পুরাটা আল্লাহর কথা, আর আল্লাহর এই কথার ভেতরে কোরআনে কারীমে বহু কসম বিদ্যমান আছে যে আল্লাহ তাআলা বান্দার সাথে কসম করে কথা বলছেন। আমাদের মানুষের খাসলত, মানুষ কসম করে কথা বলে। কসম করে কথা বলার কারণ হলো কসমের মাধ্যমে মানুষের কথা ওজনদার হয়। কেউ যদি কসম করে কথা বলে তখন তার কথাটা, সে এই বলা কথাটা ওজন হয়ে যায় এবং এটার বিশ্বাস্য অবস্থান তৈরি হয়। মানুষ কথাটারে খায়, বিশ্বাস করে। এ কারণে মানুষ তার কথার ওজন বাড়াইতে এবং তার কথাকে বিশ্বাস করাইতে মানুষ তার কথার মধ্যে কসম করে কথা কয়। যেমন, এই কাজটা মনে হয় তুমি করেছো। না, আমি করি নাই। না, তুই ছাড়া এমন কাম আর কেউ করতে পারে না। না ভাইজান, আমি করি নাই। তুই করছস। না, খোদার কসম আমি করি নাই, আল্লাহর কসম করি নাই। তাইলে মনে হয় করস নাই। তার মানে হলো কসমের পরে তার কথাটা বিশ্বাস্য হয়েছে, ওজনদার হয়েছে। তোমরা আমার জন্য সমস্যা, তোমরা যারা তলবে এলেম অন্যমুখী, আমার জন্য সমস্যা, যাও গা। আমি এই এলাকায় দাওয়াতে আসি না তো, খাতির কম তোমাকে লাগে। আমি বেউসুলি মোটে কালে দেখতে পারি না, সহজে কারোর দাওয়াত রাখি না। তা কসম করে কথা বলার সাথে সাথে, কসম করলে কথা ওজন হয়ে যায়। একটু আগে বলছে যে করি নাই করি নাই, তাতে বিশ্বাস করে নাই। কিন্তু যখন কসম করে বলছে আল্লাহর কসম আমি করি নাই, তখন কয় তাইলে মনে হয় করস নাই।
তার মানে হলো কসম তার কথাকে ওজনদার করেছে। যখন কসম করে কথা বলেছে, কসম করার কারণে কথাটা বিশ্বাস্য হয়েছে, এটা ভারী হয়ে গেছে। আল্লাহর নাম, আল্লাহ পাকের নামের কসম যুক্ত হওয়ার কারণে তার কথাটা বড় হয়ে গেছে, তার কথাটা বিশ্বাস্য হয়ে গেছে। তো মানুষের খাসলাত হলো মানুষ তার কথাকে বিশ্বাস করার জন্য কসম খায়। এখানে কথা কয় কে? হ্যাঁ, ওটা ওটা রহে না, যা এখান থেকে। কথা বললি কেন? আখবাসুন নাস কাহেকা, তোর মোবাইলে কথা বলার সময় এটা? নামাজের মতো গুরুত্বপূর্ণ ইবাদতের যদি সময় থাকে তাহলে মোবাইলে কথা বলার টাইম নাই? রাগ হয়েছেন? এগুলো উসুল, এগুলো শিখতে হয়। মানুষ যতদিন পর্যন্ত এগুলো না শিখবে ততদিন পর্যন্ত, এই যে তুমি মোবাইল ধরে রয়েছো কেন? তুমি কি মোবাইল ধরে?